নমস্কার, কেমন আছো সবাই? কল্পনার সাথে কিছু মজাদার হয়েছে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দুধ আর পাউরুটি দিয়ে দারুণ স্বাদের একটা আইসক্রিমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা খেতে ভীষণই ভালো হয়, বানানো তো একেবারেই সহজ। আর তোমরা যদি বাড়িতে একবার এই আইসক্রিমটা বানাও, দেখবে ছোট থেকে বড় রোজ রোজ এই আইসক্রিমটা বানানোর জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করছে। তো চলো তাহলে আমরা দেরি না করে এই আইসক্রিম বানানোটা শুরু করে দিই। প্রথমে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাড়ে সাতশোর মতো দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আর এটা এক লিটার দুধ ছিল, সেটাকে ঘন করে আমি সাড়ে সাতশোর মতো করে নিয়েছি। তোমরা প্যাকেটের দুধও চাইলে করে নিতে পারো। দুধটাকে আবার আমি একটু ভালো করে গরম করে নেব। এখন আমি একটা বাটির মধ্যে নিয়েছি এক চামচ কর্নফ্লাওয়ার, আর আলাদা আরেকটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ। যখন এখানে কড়াইয়ের যে দুধটা যখন অল্প একটু গরম হয়ে আসবে, তখন এর থেকে অল্প করে দুধ এই দুটো বাটির মধ্যে আমি উঠিয়ে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ার যেটা আছে তার মধ্যে অল্প উঠিয়ে নিচ্ছি, আর গুঁড়ো দুধ যেটা আছে তার মধ্যে অল্প উঠিয়ে নিয়ে এই দুটোকে খুব ভালো করে গুলে নেব। দুধটা ঘন করতে করতে বন্ধুরা যখন এর মধ্যে যে সরটা আসবে সেটা কিন্তু উঠিয়ে নেবে না, এর মধ্যেই রেখে দেবে। এতে করে আইসক্রিমটা কিন্তু খুব সফট হবে। আমুল দুধ আর গুঁড়ো দুধ বলো, দুটোই কিন্তু খুব ভালো করে গুলে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি চার চামচের মতো চিনি, আর খুব ভালো করে এই দুটোকে মিশিয়ে নেব। দুধটা যখন ফুটে আসবে তখন কর্নফ্লাওয়ার মেশানো যে দুধটা আছে সেটাকেও দিয়ে দেবো। এবারে মিডিয়াম ফ্লেম করে দুধটাকে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে যেহেতু কর্নফ্লাওয়ার আছে তো তলা থেকে হয়তো ধরে যেতে পারে। দুধটা দেখবে নাড়াচাড়া করতে করতে নিজেই ঘন হয়ে যাবে। এখানে দেখো দুধটা ঘন হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর ঘন করব না। এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর একটা আমি নিয়েছি এখন প্লাস্টিকের কন্টেনার। তো তোমরা যে কোনো ধরনের স্টিলের বাটি বা কেক মোল্ডের মধ্যেও মিশ্রণটা নিয়ে নিতে পারো। এখন যে কড়াইয়ের মধ্যে আইসক্রিমের মিশ্রণটা রেডি করলাম সেটাকে আমি বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি আর চার ঘন্টার জন্য ফ্রিজারের মধ্যে রেখে দেবো। এটা কিন্তু খুব বেশি আমরা শক্ত করব না এই আইসক্রিমের মিশ্রণটাকে। এদিকে দেখো আমি তিন পিস পাউরুটি নিয়েছি। এই পাউরুটির পিসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই একবার এই দুধ আর পাউরুটি দিয়ে আইসক্রিমটা তৈরি করে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর একবার যদি এই আইসক্রিমটা বানাও, রোজ রোজ এই আইসক্রিমটাই দেখবে তোমাদের বানাতে ইচ্ছা করবে। তো এখানে সমস্ত পাউরুটি টুকরোগুলো করা হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল, আর তেলটা গরম করে পাউরুটির যে এই ছোটো টুকরোগুলো সেগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। যখন আইসক্রিমটা তৈরি হবে আর এই পাউরুটির টুকরোগুলো থাকবে, দেখবে যখন আইসক্রিমটা খাবে বেশ একটা মুখের মধ্যে ক্রাঞ্চি ভাব আসবে এই পাউরুটির টুকরোগুলো মুখে পড়লে। তো এখানে পাউরুটিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো সবগুলোই উঠিয়ে নিচ্ছি। বাকি পাউরুটির টুকরোগুলোকেও একই রকমভাবে ভেজে নেব।
এখন আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ চিনি আর চার চামচ চিনি আর এখানে আমি চার চামচ জলই দিয়ে দিচ্ছি। এখন চিনি আর জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চিনিটাকে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে এক তার বা দু তারের দরকার নেই, খালি চিনি শিরাটা একটু চিটচিটে হতে হবে। তো দেখো এখানে চিনি শিরাটা একদম রেডি হয়ে গেছে। এবারে যে পাউরুটি টুকরোগুলো ভেজে রেখেছিলাম সেটা এই চিনি শিরার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে চিনির যে শিরাটা সেটা পাউরুটির টুকরোগুলোর মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। তো এখানে পাউরুটির মধ্যে চিনি শিরাটা রেডি ঢুকে গেছে। তো আমি এবারে পাউরুটির টুকরোগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন এদিকে দেখো চার ঘন্টা হয়ে গেছে, আমি আইসক্রিমের মিশ্রণটাকে বার করে নিয়েছি। এবারে আইসক্রিমের মিশ্রণটাকে অল্প অল্প করে নিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে খুব ভালো করে আমি ব্লেন্ড করে দেবো। এতে করে কি হবে, আইসক্রিমটা খুব বেশি সফট হবে, খেতেও ভালো লাগবে। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। এবারে মিশ্রণটা আমি কড়াইয়ের অবশিষ্ট চিনির যে শিরাটা ছিল তার মধ্যে ঢেলে দিচ্ছি আর খুব ভালো করে একবার এটাকে চিনির শিরাটার সাথে মিশিয়ে নেব। এই সময় আমি এর মধ্যে অ্যাড করছি এক চামচ ভ্যানিলা এসেন্স। তোমরা তোমাদের পছন্দ মতো এসেন্স এখানে অ্যাড করতে পারো। ভ্যানিলা এসেন্সটা দিয়েও খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। যখন খুব ভালো করে সমস্ত কিছু মেশানো হয়ে যাবে তখন আমি এবারে গ্যাসটাকে বন্ধ করে দেব। আর তা গ্যাসটা বন্ধ করে দিয়ে এর মধ্যে যে পাউরুটির টুকরোগুলো আছে চিনি শিরার মধ্যে আমি ডুবিয়ে রেখেছিলাম সেগুলোকে এই দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন দেখো আমি যে আইসক্রিমের ছোটো বাটিগুলো হয় সেগুলো এখানে ইউজ করছি। তোমরা যে কোনো ধরনের স্টিলের বাটি হোক, প্লাস্টিকের বাটি হোক এখানে ব্যবহার করতে পারো। আর আইসক্রিমের মিশ্রণটার থেকে যেটা আমরা দুধের মিশ্রণটা তৈরি করলাম দুধ পাউরুটি দিয়ে, সেটাকে অল্প অল্প করে নিয়ে এই বাটির মধ্যে দিয়ে দেবো আর চার থেকে পাঁচ ঘন্টার জন্য ফ্রিজারের মধ্যে রেখে দেবো। বন্ধুরা দেখো চার থেকে চার ঘন্টার পর আমি ফিরে এসেছি, এখানে আইসক্রিমগুলো কিন্তু পুরোটাই জমে গেছে আর আইসক্রিমগুলো দেখতে কতটা ভালো লাগছে। আমি আলাদা একটা যে প্লাস্টিকের কন্টেনারটা ছিল তার মধ্যেও কিছুটা মিশ্রণ জমিয়ে নিয়েছিলাম, এখানেও আইসক্রিমটা রেডি হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে আমি দেখো এখানে একটুখানি আইসক্রিমটা দেখাচ্ছি, কত সহজেই কিন্তু চামচ দিয়ে আইসক্রিমটা চলে এলো। দেখেই বুঝতে পারছো যে কতটা সফট তৈরি হয়েছে। তো বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই একবার দুধ আর পাউরুটি দিয়ে এই আইসক্রিমের রেসিপিটা বানিয়ে দেখো, খেতে ভীষণই ভালো হয়, বানানো তো একেবারেই সহজ। তাহলে দেখো বন্ধুরা কত সহজেই বাড়িতে দুধ আর পাউরুটি দিয়ে আইসক্রিম তৈরি হয়ে গেল। বাড়িতে তোমরা অবশ্যই একবার ট্রাই করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।